আজকে আমরা শ্রী জগন্নাথ দেবের রত্নভাণ্ডার নিয়ে একটা গল্প পাঠ করব। গল্পটি নেওয়া হয়েছে শ্রী শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজের শ্রী জগন্নাথ নামক বইটি থেকে। তো শুরু করা যাক। মুঘল শাসনকালে উড়িষ্যার একজন ব্যক্তি বাস করত। তার নাম ছিল টাকি খান। সে মুসলিম হলেও তাকে হিন্দুর মতোই মনে হতো এবং উড়িষ্যা ভাষাও সে শিখেছিল। লোকেরা তাকে একজন হিন্দু বলেই জানত এবং তারা প্রায়শই তার সঙ্গে হিন্দু ধর্ম নিয়ে আলোচনা করত। একদিন টাকি খান পুরী মন্দিরের সিংহদ্বারের সামনে দাঁড়িয়েছিল। তার পাশেই ছিল জগন্নাথ দেবের দুই হিন্দু ভক্ত। তারা তার দ্বারের কাছেই রক্ষিত শ্রী জগন্নাথ দেবের পতিত পাবন শ্রী বিগ্রহ দর্শন করছিলেন। তাদের মধ্যে একজন শ্রী জগন্নাথ দেবের অপার ঐশ্বর্যের কথা এইভাবে বলেছিলেন, জগন্নাথ দেব হচ্ছেন জগতের ঈশ্বর, তার মতো কেউই ঐশ্বর্যশালী হতে পারে না। তার রত্নভাণ্ডার সোনা, রূপা, হীরা প্রভৃতি নানা মণিরত্ন ও সম্পদে পরিপূর্ণ। এমন প্রচলিত বিশ্বাস রয়েছে যে শ্রী জগন্নাথ দেবের রত্নভাণ্ডার স্বয়ং লোকনাথ মহাদেবের দ্বারা সুরক্ষিত। বহুবারই এটা প্রমাণিত হয়েছে যে কেউ যদি জগন্নাথ রত্নভাণ্ডার থেকে কিছু অপহরণ করার চেষ্টা করে তাহলে সে কুষ্ঠরোগে আক্রান্ত হয় এবং তার বংশ নির্বংশ হয়ে যায়, তাদের সকলেরই মৃত্যুবরণ করে। টাকি খান তাদের পাশে দাঁড়িয়ে সমস্ত কথাই শুনছিল। সে এসব শুনে হাসল এবং বলল, এই লোকগুলো কত মূর্খ, এইসব হিন্দুরা খুবই ভাবপ্রবণ। তারা একথা কেমন করে বিশ্বাস করতে পারে যে কেউ যদি তার রত্নভাণ্ডার থেকে কিছু চুরি করে তখন তার কুষ্ঠরোগ হবে? টাকি খান এই ধরনের অভিশাপ বাক্যকে কোনোভাবেই বিশ্বাস করল না, কিন্তু সে এটা বিশ্বাস করল যে জগন্নাথ দেবের রত্নভাণ্ডারে অনেক মূল্যবান রত্ন আছে। এই চিন্তাতে সে খুবই লুব্ধ হয়ে পড়ল এবং ফন্দি আঁটতে লাগলো কিভাবে ওই সম্পত্তি চুরি করা যায়। প্রতিদিনই সে মন্দিরে আসতো এবং পাণ্ডাদের সঙ্গে আলাপ আলোচনা করত। সরল বিশ্বাসে পাণ্ডারাও তাকে বিশদ বিবরণ ও তথ্য জানাতো, কিন্তু তার একমাত্র আকর্ষণ ছিল ওই রত্নভাণ্ডারকে নিয়ে। একদিন টাকি খান একজন গোমস্তাকে নিয়ে মন্দিরে প্রবেশ করল। তার নাম ছিল ধুলিয়া গোমস্তা। কোনো দ্বাররক্ষী টাকিকে মুসলিম বলে শনাক্ত করতে পারল না। সমস্ত ছোট ছোট মন্দিরগুলি দর্শন করার পর সে জগন্নাথ মন্দিরের প্রধান কক্ষে প্রবেশ করল, যেখানে বিগ্রহগণ বিরাজিত ছিলেন। গরুস্তম্ভের কাছে দাঁড়িয়ে সে জগন্নাথ দেবকে দর্শন করল। তার কাছে তিনি খুব ভয়ানক বলে প্রতিভাত হলেন। জগন্নাথ দেবের নয়নের দিকে তাকিয়ে তার মনে হলো প্রভু যেন সমগ্র ব্রহ্মাণ্ডকে ভস্মীভূত করে দেবেন। কিন্তু প্রভুর মুখকমলে মৃদু হাস্যশোভিত টাকি খানের খুব ভালো লাগলো।
ধুলিয়া গোমস্তার পরামর্শে সে পূজা নিবেদন করল। তারপর সে শ্রী জগন্নাথ দেবের ধন ঐশ্বর্যের সম্বন্ধে তাকে জিজ্ঞাসা করল। ধুলিয়া গোমস্তা টাকি খানকে সেই রত্নভাণ্ডার দেখালো এবং রত্নভাণ্ডারের অভ্যন্তরে রাখা বিভিন্ন ধরনের রত্ন সম্পদও তাকে দেখালো। সেই সব মহার্ঘ দ্রব্যাদির প্রশংসার ছলে টাকি খান সেই রত্নভাণ্ডারের খুবই কাছাকাছি গেল এবং সেগুলিকে পর্যবেক্ষণ করতে লাগলো। তারপর ধুলিয়া গোমস্তা তাকে মন্দিরের গর্ভগৃহে নিয়ে আসেন, যেখানে জগন্নাথ দেব, বলভদ্রদেব, সুভদ্রা দেবী ও সুদর্শন সহ বিরাজ করছিলেন। যখন টাকি খান বিগ্রহগণের কাছাকাছি গেল, তখন সে লক্ষ্য করল যে শ্রী জগন্নাথ দেবের মস্তকে একটি রত্নভরণ খুবই দুটি ছড়াচ্ছে। সে ধুলিয়া গোমস্তাকে জিজ্ঞাসা করল, এটা কাচের কিনা? কিন্তু উত্তরে তিনি বিশেষভাবে বললেন যে জগতের নাথ কখনো কাচের আভরণ পরিধান করেন না, এটি হচ্ছে আসলে একটি হীরার আবরণ। টাকি খান এতে খুবই প্রলুব্ধ হলো এবং সে ধুলিয়া গোমস্তার কাছ থেকে জানতে পারল যে শ্রী জগন্নাথ শুধু হীরার রত্ন ধারণ করেন না, বরং তিনি মুক্তা, পান্না, নীলকান্তমণি প্রভৃতি মূল্যবান রত্ন পরিধান করে থাকেন। টাকি যখন ফন্দি করতে শুরু করলো কিভাবে এইসব মণিরত্ন শ্রী শ্রী জগন্নাথ দেবের রত্নভাণ্ডার থেকে চুরি করা যায়, এই রকম চিন্তা করে টাকি খান প্রতিদিনই মন্দিরে পরিদর্শনে যেতে লাগলো। তার বিশেষ লক্ষ্য ছিল জগন্নাথের রত্নভাণ্ডারের দিকে। তার সমস্ত মূল্যবান মণিরত্নের প্রতি প্রলুব্ধ হয়ে সে পরিকল্পনা করল, মন্দির যখন বন্ধ হবে তখন সে মন্দিরে থেকে যাবে এবং তখনই সে সমস্ত রত্নালঙ্কার চুরি করবে। সাধারণত বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান চলার জন্য মন্দির বেশ একটু বিলম্বে বন্ধ হয়, কিন্তু যখনই টাকি খান মন্দিরে উপস্থিত থাকত সেদিনই মন্দিরের প্রথামাফিক আচার আচরণে কিছু না কিছু বিলম্ব হতো এবং মন্দির বন্ধ হতে আরও সময় লেগে যেত। কিন্তু সকলের দৃষ্টির অগোচরে টাকি খান কোনোভাবে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে আত্মগোপন করে থাকল। অনুষ্ঠান শেষে সেবকগণ মন্দিরের দরজা বন্ধ করলেন এবং নিজ নিজ গৃহে ফিরে গেলেন। কেউই লক্ষ্য করেননি যে টাকি খান ওই মন্দিরের ভিতরেই লুকিয়ে আছে। যখন তারা চলে গেলেন, টাকি খান তার গোপন স্থান থেকে বেরিয়ে এলো এবং পূজা বেদির আহরণ করল। মন্দির কক্ষ ছিল ঘন অন্ধকারপূর্ণ, কিন্তু মণিরত্ন ও উজ্জ্বল ধনরত্নের আলোতে সে সেই রত্নালঙ্কারগুলিকে দেখতে পেল। সে বলরামের মুকুট থেকে মণিরত্ন নেবার জন্য হাত বাড়ালো, কিন্তু যখন তার হাত তার মস্তকের কাছে পৌঁছল তখন সে একটি সাপের মতো হিসির শব্দ বা ভয়ঙ্কর গর্জন শুনতে পেল। সে বলরামকে দেখার চেষ্টা করল, কিন্তু তার পরিবর্তে সহস্র ফনা বিশিষ্ট এক নাগকে দেখতে পেল, যা তার দিকে তাকিয়ে আছে। সেই মহাসর্পটি তাকে তীব্রভাবে দংশন করতে শুরু করল।
এবং টাকি খান বেদনাহত হয়ে পূজা বেদি থেকে পড়ে গেল। পরদিন যখন পূজারীগণ বিগ্রহকক্ষের দ্বার খুলে প্রবেশ করলেন, তখন দেখলেন টাকি খান পূজাবেদির উপরে সংজ্ঞাহীন হয়ে পড়ে আছে। চুরি করার অপরাধে শীঘ্রই রক্ষীগণ তাকে আটক করল, কিন্তু উপযুক্ত সাক্ষীর অভাবে পরবর্তীকালে তাকে মুক্ত করে দেওয়া হলো। টাকি খান বলল, আমি প্রভুকে দেখতে পাইনি, আমি কেবল সহস্র ফণাযুক্ত সর্প দেখতে পেয়েছি। আমার দেহের উপর কত সর্প দংশনের চিহ্ন রয়েছে দেখো। কয়েকদিন পর টাকি খানকে চিকিৎসাগণ কুষ্ঠ রোগী বলে শনাক্ত করলেন। সে তখন মন্দিরের সামনে এসে বসে থাকত এবং ভিক্ষা করে জীবন ধারণ করত। একদিন টাকি খান শুনতে পেল মন্দিরের সিংহদ্বারের পাশ থেকে দুজন ভক্ত তার দিকে তাকিয়ে আলোচনা করছে, দেখ জগন্নাথ দেবের সম্পদ চুরি করার ফল দেখ, কেউ যদি ভগবান জগন্নাথের সম্পত্তি চুরি করার চেষ্টা করে তাহলে তার এই পরিণতি হয়। এ কথা শুনে টাকি খানের মনে হলো কিভাবে একদিন তার সামনে এই প্রসঙ্গে আলোচনা করায় সে তাকে অসত্য বলে মনে করেছিল, কিন্তু আজ সেই ঘটনার ভুক্তভোগী হয়ে টাকি খান তার ভুল বুঝতে পারল এবং পতিত পাবন প্রভু জগন্নাথের কাছে ক্ষমা প্রার্থনা করল। জয় জগন্নাথ।